শুল্ক নিয়ে সংকট নিরসনে আগামী সপ্তাহে অর্থ উপদেষ্টার নেতৃত্বে একটি প্রতিনিধি দল যুক্তরাষ্ট্রে যাচ্ছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। এদিকে ভারতে ট্রান্সশিপমেন্ট বাতিলে বাংলাদেশে দু হাজার কোটি টাকার খরচ বৃদ্ধির আশঙ্কা থাকলেও বিমানের কার্গো পরিবহন ব্যবস্থার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে বলে জানান তিনি। সচিবালয়ে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন।
তিন মাসের জন্য স্থগিত হয়েছে যুক্তরাষ্ট্রের অতিরিক্ত সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ। তবে ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলের প্রভাব পড়েছে পোশাক ও চামড়া খাতে। ঈদের পর ভোজ্য তেল, চাল সহ অনেক নিত্যপণ্যের দাম বেড়েছে। এ নিয়ে সচিবালয়ে বাণিজ্য উপদেষ্টা sheikh boshiruddin সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন।
রূপান্তর হয় অর্থনৈতিক বৈষম্য।
উপদেষ্টা বলেন, অর্থনীতিতে সরকার ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা করছে। ঋণ করে পরিচালনা পদ্ধতি থেকে বের হয়ে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে সরকার। পাঁচ আগস্টের পর অন্তত পঞ্চাশ হাজার কোটি টাকার বৈদেশিক দায় পরিশোধ করেছে সরকার।
পঞ্চাশ হাজার কোটি টাকার উপরে রাষ্ট্রীয় দায় অলরেডি আমাদের বৈদেশিক দায় আমরা পরিশোধ করেছি এবং আপনারা দেখেছেন যে আমাদের ক্রমান্বয়ে মূল্যস্ফীতি নামছে।
উপদেষ্টা জানান, শুল্ক আরোপ তিন মাসের জন্য স্থগিত হওয়ার সুযোগ কাজে লাগানোর চেষ্টা করছে সরকার।
চাদরের মতো সারা বিশ্বেই আরোপ করা হয়েছে, অতএব আমরা এটা নিয়ে মোটেও চিন্তিত না। স্পেশালি গার্মেন্টস ইন্ডাস্ট্রি, ওনারা কনফিডেন্ট যে এটা ওনাদেরকে কোনো ধরনেরই কোনো ইম্প্যাক্ট করবে না।
বাণিজ্য উপদেষ্টা জানান, ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের পর সরকার এখন দেশটির চেয়ে কম খরচে বিমানে কার্গো পরিবহন ব্যবস্থার মাধ্যমে সংকট সমাধানের চেষ্টা করছে।
বাজারের মূল্য একটা স্টেবিলিটি আনার চেষ্টা করেছি। একই কাজ আমরা বিমানের কার্গোর ক্ষেত্রেও করব এবং আশা করি আমাদের এই দুই হাজার কোটি টাকার খরচ আর দুই হাজার কোটি টাকা থাকবে না।
বাজারে দাম বেড়ে যাওয়া প্রসঙ্গে উপদেষ্টা বলেন, মূল্যস্ফীতি কমছে, কিছু জিনিসপত্রের দাম বাড়লেও তা জনজীবনে খুব বেশি প্রভাব ফেলবে না। Mehedi Hasan, Independent News.